বা এই ঘরটা বানাতে কী কী লাগছে। তো যারা আর কি নতুন কবুতর পালেন, তো তারা কিন্তু ছাদের উপর ঘর বানায় কবুতর পালতে পারেন। কারণ যারা নতুন কবুতর পালতে চান, শুরু করতে চান, তারা কিন্তু প্রথমে বুঝতে পারেন না যে কীভাবে কবুতর পালা যায়। তো তারা কিন্তু কবুতর তাদের কাছ থেকে হারায় যায়। তো তারা কিন্তু এভাবে কবুতর চাইলে ছাদের উপর ঘর বানায় পালতে পারেন, এতে কিন্তু কবুতর হারানোর ভয়টা থাকে না আর কি। তো এই ঘরটা বানাইতে কয় টাকা লাগছে বা কি কি লাগছে, তো সব আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই দিক দিয়ে দেখেন যে নেট দেওয়া হয়েছে, সামনে দিয়েও তিন সাইড দিয়ে নেট দেওয়া হয়েছে। তো এই যে এই সামনে যে একটা ঘের দেওয়া হয়েছে, তো এটা দিয়ে কিন্তু বের করতে পারবেন কবুতর, আবার চাইলে আটকাও রাখতে পারবেন। তো এই দিক দিয়েও নেট দেওয়া হয়েছে। তো ওই যে পিছনে টিন দেওয়া হয়েছে, উপরে আর নিচে টিন দেওয়া হয়েছে যাতে বৃষ্টির পানি ভিতরে ঢুকতে না পারে। তো এই দিক দিয়ে নেট দেওয়া হয়েছে, এই যে দেখেন উপরে আর নিচে টিন দেওয়া হয়েছে আর পিছনের দিকে টিন দেওয়া হয়েছে। তো যারা কবুতর আটকে পালতে অনেকে আছে।